এই ওই দেখো বাজার সব নিয়ে আসি, সব বের করো। মেলা বাজার নিয়ে আসি দেখো।
দুইটা ব্যাগই তো একবার ভরে লিয়েছে বাজার। এটা কি আর তো সব মাছ তয় তরকারি। আর এর কাঁচা সবজি।
বের করো, বের করো।
এখন তো আস্তে আস্তে কথা কবে নি।
এত বেশি কথা কব না হোক, তুই খাওয়ার সময় কম করে খাবো না নি তুই।
তা কি কথা কবে না কি করবো?
এই যে আজকে এখন ভালো করিস, হাট বাজার কম হয় হোক, তেলটা বেশি করে লাগবে, কারণ তোমার বোনের ভাজা পোড়া খাওয়ার স্বভাবটা বেশি।
তাই আমার নাম হইলে এত দূর থাকবে।
তুই খাইস যে বেশি।
বের কর, হাতে পাতে বের কর, লে, ঝগড়া করিস না, ঝগড়া করিস কে সব সময়?
তোমার বোনে কও আমি ভালো কথা কোনো না, এখন এখন ঝগড়া করার সময় হয়।
আসলে আপনি বের করেন, বাজার বের করেন।
দেখ। আর লাল শাক খাওয়ার ফার্স্ট লাল শাক লেচ্ছে। এগা দে মুখ সেরা যা, পিস মুখ সেরা যায় দে। লাল শাক দেখ কয় আটি লেচ্ছে, বোন খাবার আছে যে ওই আরো আছে।
সব বের করো।
মানে বোন একটা কথা মুখ দেখালি বের করলে হসে, তখনকার তখন এনে দিবে পারলে গান হয়।
10 মুঠ শাক নিয়েছি, লাল শাক।
ফুরেচ্ছে না কো, বাইশ পাতা লাগবে না নি তোমার বোন। কিন্তু পটলও তো আনছে।
পটল 2 সপ্তাহ পটল নিয়ে আসিনি, আজ 15 দিন পর পটল কিনেছি।
তাই এই যে পেঁয়াজ, পেঁয়াজ আনছে তো রসুন কো, এটা লেবু আনিছে ধরে, তুই তো লেবু খা লাগবে, তুই তো মোটা হচ্ছে দিন দিন। ধরে
মোটা খাবে।
আর দিচ্ছ না, আর ভাত কম করে করে খাবো। ধরে লেবু গুলো থুবো।
আমি তো খাই।
এই যে আলু তো মেলা দিয়ে আনিছে রে। আলু কয় কেজি লিছে আজকে?
5 কেজি আলু লিছি।
5 কেজি আলু। আর এর কি? এটা মাছের লেজ বাড়া আছে, ব্যাগ ছিঁড়া কত বড় মাছ, ব্যাগ ছিঁড়া মাছের লেজ বাড়া গেছে।